আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজ পবিত্র ঈদ উল আজহা, সবাইকে ঈদ মোবারক। এখন ভোর 5টা 50 মিনিট, আর এখন যাচ্ছি নামাজের দিকে। রাস্তায় বের হওয়ার পরে মোটামুটি ঈদের যে একটা আমেজ সেটা বুঝতে পারতেছি না। এবং আশেপাশে বাংলাদেশে যেমন রাস্তাঘাটে গরু ছাগল এগুলা একটা সিস্টেম থাকে আজকে কোরবানির ঈদ, এদেশে কোরবানি বলতে তেমন একটা কিছু বোঝা যাচ্ছে না। যদিও মাঝে মাঝে কিছু কিছু লোক কোরবানি দেয়, তারা বাড়ির ভিতরেই কোরবানি দেয়। আর আমি যে দেশে আছি কসোভো, এখানে কিন্তু সমস্ত মানুষই, অধিকাংশ মানুষই মুসলিম। এখানে কোরবানি চলে, কিন্তু আমরা দেখতে পারতেছি না। তো যাই হোক, এখন যাচ্ছি নামাজে। যেহেতু কোরবানির সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে না, যার কারণে বাসায় কিছু ফ্রিজে মুরগির মাংস ছিল, সেগুলো রান্না করতেছি। আর আজকে সমস্ত কিছু অফ, বাইরে একটা দোকানেও খাবার কেনার মতো কিছু নাই এবং কোনো একটা দোকান খোলা নাই। আর বাসা থেকে, বাংলাদেশ থেকে কিছুদিন আগে আমাদের কিছু ভাই ব্রাদার আসছিল, কিছু সেমাই নিয়ে আসছে। তো সম্মানিত সুধী, এখন ঈদের দিন বিকালবেলা যাচ্ছি পাহাড়ের দিকে। আর পাহাড়ের দিকে এখন একটু ঘোরাঘুরি করব। আমাদের সাথে অনেক বাঙালি ভাই ব্রাদার আছে, বাঙালিদের মিলন মেলা চলতেছে বর্তমানে। এখানে আছে আমিন ভাই, আছে আরো এক ভাই আছে, মোর্শেদ ভাই, পাকিস্তানি দুই ভাই। তো সবাই মিলে আমরা যাচ্ছি পাহাড়ের দিকে। পাহাড় যেহেতু বাসার কাছেই বড় একটি পাহাড়, আর পাহাড় সবসময় আমাদের টানে। বাংলাদেশ থেকে আমি বান্দরবনে প্রচুর ট্যুর করছি, মোটরসাইকেল নিয়ে সেই 10-11 ঘন্টা ট্যুর করে বাংলাদেশে বান্দরবন যাইতাম। বান্দরবন যাওয়ার পরে ওখানে ঘোরাফেরা করতাম, খুব ভালো লাগতো। আর যেহেতু আমার ঘরের সাথেই পাহাড়, আর পাহাড় এখন তো খুবই মনোমুগ্ধকর, এতটাই সুন্দর। আর যেহেতু এখন একটু সবুজ, মানে শীতের পরে যে একটা নতুন পাতা গজাইছে গাছের ভিতরে, সেগুলো আমাদের কাছে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, আজকে পাহাড়ে যাব, কিছু গান বাজনা করব আমরা, বাজনা ছাড়া। তো শুধু গান গাওয়ার একটা চেষ্টা করব, সবাই মিলে একসাথে ঘোরাফেরা করতেছি। প্রচণ্ড রোদ, এত পরিমাণ রোদ, তো এই রোদের ভিতরে আমরা তাকিয়ে থাকতে পারতেছি না এবং প্রচুর পানি তৃষ্ণা লাগছে। আর সবাই কিন্তু আমরা পানি নিয়ে উঠতেছি পাহাড়ের দিকে। তো এখানে এত সুন্দর দৃশ্য চারপাশে যে দেখতেই খুব ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা আপনাদের কিছু দৃশ্য শেয়ার করতেছি, আপনারা দেখতেই থাকুন, সাথেই থাকুন।
শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকি তাকি তুমি ঘুমাইছো নাকি? শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকি তাকি তুমি ঘুমাইছো নাকি? কাঁদলাম কহত গোসা দিলাম আইলা না। ও পথের ধুলাই পইরা রইলাম, একবার ফিরাও চাইলা না। কত কাঁদলাম কত গোসা দিলাম আইলা না। ও পথের ধুলাই পইরা রইলাম।
ভাই, ওটা জব করে খা।
একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি। ও একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা। কতদিন কত হলো পাই না তোমার দেখা। সে যে গেলে আর এলে না, কি দুর্বল করেছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
তো যাই হোক, আমরা অনেক গান টান করলাম। তো যাই হোক, নিজেরাই গান টান করলাম, ভালোই লাগলো। আজকে ঈদের দিন একটু বাঙালিদের সাথে আড্ডা মাড্ডা মারলাম, সব মিলে ভালোই লাগতেছে। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।